দর্শক দেখুন, যোগেশচন্দ্র কলেজে পুলিশ রেখে হবে সরস্বতী পুজো, পুলিশ রেখে হবে সরস্বতী পুজো, নির্দেশ হাইকোর্টের। বন্ধ বহিরাগতদের প্রবেশ। পুলিশ রেখে রাজ্যে সরস্বতী পুজো হবে এবং সেই অর্ডারটা করতে হচ্ছে কলকাতা হাইকোর্টকে। কি অবস্থা! মামলাকারীর অভিযোগ ছিল, কলেজে যেখানে পুজো হয় সেখানে অস্থায়ী নির্মাণ তৈরি করেছেন বহিরাগতেরা। সেই অস্থায়ী নির্মাণ সরিয়ে দেওয়ার জন্যও চারু মার্কেট থানাকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে সরস্বতী পুজো হওয়ার জন্য বা করার জন্য কলকাতার বুকে। এবং এই যে কলেজ, যোগেশচন্দ্র আইন কলেজ যেটা, সেখানে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীও পড়াশোনা করেছেন। মুখ্যমন্ত্রীর কলেজ, সেখানে পুজো করতে দেওয়া হবে না এমনই বলা হয়েছিল। এই যে মুখ্যমন্ত্রীর কলেজে সরস্বতী পুজো বন্ধ করতে হুমকি, অভিযুক্ত টিএমসি নেতা সাব্বির আলী। নিচে লেখা, পড়ুয়াদের অভিযোগ, কলেজে ঢুকে সরস্বতী পুজো না করতে হুমকি দেন তৃণমূলী দুষ্কৃতী সাব্বির আলী। পুজোর আয়োজন হলে ছাত্রদের খুনের হুমকি দেন তিনি। বলেন, রাস্তায় বেরোলে দেখে নেব, মেয়েদের ঘরে ছেলে ঢুকিয়ে দেব। এই হচ্ছেন সাব্বির আলী, টিএমসির নেতা। আর মুখ্যমন্ত্রীর কলেজ, সেখানেই সরস্বতী পুজো করতে দেওয়া হবে না এমনই হুমকি, এবং মহিলাদেরকেও মানে মেয়েদেরকেও হুমকি দেওয়া হয়েছিল। তারপর মামলাটা কলকাতা হাইকোর্টে গড়িয়েছিল। এখন কলকাতা হাইকোর্ট বলেছে যে না, পুজো হবে, ওই অস্থায়ী যেটা তৈরি করা হয়েছে নির্মাণ, সেটাকে ভেঙে দেওয়া হবে, কোনো বহিরাগত ঢুকতে পারবেন না, পুলিশ রেখে সরস্বতী পুজো হবে এবং পুলিশের অফিসারকে দায়িত্ব নিতে হবে, নজরদারি চালাতে হবে, করে মানে পুজোটা করতে দিতে হবে। কলকাতা হাইকোর্ট অর্ডার করেছে, কলকাতা হাইকোর্টকে অর্ডার করতে হয়েছে, করেছে না করতে হয়েছে। এটা প্রশ্ন উঠবেই যে আমরা কোথায় রয়েছি। কলকাতা, পশ্চিমবঙ্গ, ওপার বাংলা না কিন্তু। ওপার বাংলাতে এরকম শুনেছি মানে পুজো বন্ধের ব্যাপার স্যাপার।
এবং নিরাপত্তার জন্য কখনো কখনো পুলিশ টুলিশ রাখতে হয়েছে আর কি। মানে বাংলাদেশের কথাটা আমি বলছি, এরকম শুনেছি। যখন অনেক তর্ক বিতর্ক হয়েছে তখন পুলিশকে দিয়ে পুজোর প্যান্ডেল পাহারা দেওয়া এগুলো শুনেছি, শুনতাম। কিন্তু এ তো দেখছি আমাদের এই বাংলায়, পশ্চিমবঙ্গে, কলকাতায় এই ধরনের ঘটনা, কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে, পুলিশ রেখে পুলিশকে দাঁড় করিয়ে পুজোর, যাতে করে পুজোটা হয়। একটা সরস্বতী পুজোর ব্যাপারেও কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে, পুলিশ দাঁড় করিয়ে পুজো করার কথা বলা হচ্ছে। কোথায় রয়েছি আমরা? এ তো লজ্জার ব্যাপার, এ তো লজ্জার ব্যাপার। গর্বিত বাঙালি এ তার বলা যাবে না, এ তো লজ্জার ব্যাপার। গোটা দেশের যে শুনবেন তারাই তো প্রশ্ন তুলবেন যে বাংলাতে, পশ্চিমবঙ্গে হচ্ছেটা কি? সরস্বতী পুজো হবে, এ তো হয়ে থাকে স্কুল কলেজে, সেখানে মামলা করতে হবে পুজো করার জন্য কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টকে এইরকম অর্ডার করতে হবে যে পুলিশকে দাঁড় করিয়ে পুজোর ব্যবস্থা করতে হবে। মানে কি পুলিশ? সব থেকে বড় লজ্জার ব্যাপার হচ্ছে, একটা তো হচ্ছে কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে, আর দ্বিতীয়ত যেটা লজ্জার সাধারণ মানুষের কাছে, যে পুলিশকে দাঁড় করিয়ে পুজো করতে হবে। খুব খুব মানে কি বলবো। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এইসব বললে আবার আমার নামে তো উল্টোপাল্টা বলা হয়ে যাবে বাংলাদেশ থেকে, সে বলকে যান, কিন্তু আমাকে বলতে হবে কথাটা। পুজো করলে ইমান চলে যায় না, মানে পুজো পাশে হলে, কলেজে হলে যদি তাদের পুজোর করার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি আসে, সেটা নিয়ে আওয়াজ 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 যদি তুলি, তাতে ইমান চলে যায় না, এটুকু আমি বিশ্বাস করি। ও মৌলভী সাহেবরা যা পারে বলুন, পাশে পুজো হলে আমার ইমান যাবে না, বা আমার কোনো ওই সব দিক দিয়ে কোনো ক্ষতি হবে না। ইমান মনের বিষয়। আর যারা এটা বলতে পারেন মহিলাদের ঘরে কি ছেলে ঢুকিয়ে দেব, এটা মুসলমান, এরা মুসলমান। তো যাই হোক দর্শক, মুসলিম হিন্দু তার থেকেও যেটা আমি বলতে চাই, যা দেখছি খুবই লজ্জার। আমি জানি না এইরকম কখনো কোনো ক্ষেত্র আমাদের এই বাংলাতে তৈরি হয়েছে কিনা, কখনো হয়েছে এরকম ক্ষেত্র যে কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে, পুলিশ দাঁড় করিয়ে পুজোর কথা, কখনো হয়েছে কি অতীতে? আমার মনে হয় সব রেকর্ড ভেঙে গেছে, সব রেকর্ড ভেঙে গেছে। কেন এখানে পুজো করা নিয়ে প্রশ্ন ওঠে, এবার তো পরিষ্কার হচ্ছে।
সরস্বতী পুজো কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে, কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে, তাদেরকে বলে দিতে হচ্ছে কিভাবে পুজো করা হবে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? এর থেকে লজ্জার আর কি হতে পারে যে পশ্চিমবঙ্গে পুজো হবে, স্কুল কলেজে যেটা হয়ে থাকে সেটা করতে পারা যাবে না, তার জন্য মামলা করতে হবে কলকাতা হাইকোর্টে। আর হাইকোর্টকে পুলিশ ঠেকিয়ে, আমি বারবার কথাটা কেন বলছি, পুলিশ দাঁড় করিয়ে পুজোর কথা বলতে হচ্ছে কলকাতা হাইকোর্টকে। আর আমি কিছু বলবো না দর্শক, এবার আপনারা বলুন যা বলার, কমেন্ট বক্সে বলবেন। নজর রাখবেন Arambagh TV-তে।